রিয়েলমি বলছে PowerToExplore, শুনলেই মনে হয় যে চাঁদে যাওয়ার জন্য ইনভিটেশন পাঠাচ্ছে। এই বক্সের মধ্যে যে জিনিসটা আছে Realme P4 Pro আর সাথে Realme P4 phone দুটো ঘেটে তাহলে আজকে আমরা দেখি যে সত্যি সত্যি এই ফোনে চেপে চাঁদ অব্দি পৌঁছানো যায় কিনা। এই দুটো বক্স টিপিক্যাল রিয়েলমির যেরকম বক্স হয় একদম সেরকম বক্স। শুরুতেই বলে রাখি, আপনাদের হয়তো অনেকেরই দুধের স্বাদ ঘোলে মেটে না মেটাটাই স্বাভাবিক, কিন্তু 7000 mAh battery, এতে কিন্তু সব স্বাদ মিটে যাবে। দেখুন Realme P4 Pro এই ফোনটা হাতে নিয়ে প্রথমেই বলতে ইচ্ছা করছে যে হ্যাঁ, কোয়ালকম স্ন্যাপড্রাগনই হলো আসল হিরো। কিন্তু তারপর যেই Realme P4 ফোনটা দেখছি তখন মনে হচ্ছে না মিডিয়াটেকও তো এখন খুব একটা পিছিয়ে নেই। ইনফ্যাক্ট আমাদের দেশে মিডিয়াটেকের মার্কেট শেয়ার কোয়ালকমের থেকে বেশি। তো আপাতত ওইসব বিতর্ক সরিয়ে রেখে আমরা Realme P4 Pro এই প্রো ভেরিয়েন্টটা নিয়ে ফার্স্টে কথা বলি, তারপর P4 এর ব্যাপারে আলোচনা করা যাবে। বক্সে যেরকম জিনিসপত্র থাকে আর কি, একটা চার্জার, একটা কেবল, একটা ইজেক্টর পিন, কিছু কাগজপত্র এবং সাথে অবশ্যই এই ফোন দুটো। দুটো ফোনই দেখতে চমৎকার, একই রকম অনেকটা ডিজাইন। তবে P4 Pro-তে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা উডেন ফিনিশ আছে, দেখতে একটু বেশি প্রিমিয়াম, বেশি ভালো লাগছে। এটা টিক উডের মতো ফিনিশ দিয়েছে রিয়েলমি। এটা তিনটে কালারে পাওয়া যাচ্ছে, বিচউড, ডার্ক ওক আর মিডনাইট আইভি। তবে হ্যাঁ, P4 ফোনটা কিন্তু কোথাও পিছিয়ে নেই। Realme P4 এই ফোনটা তিনটে কালারে পাওয়া যাচ্ছে, স্টিল গ্রে এই কালারটা, ইঞ্জিন ব্লু, এছাড়াও ফোর্জ রেড বলে একটা কালার আছে। নিচের দিকে ডিজাইন হিসাবে একটা স্ক্রুকে এমবেড করে দেওয়া হয়েছে, যদিও এটা সত্যিকারের স্ক্রু নয়, কিন্তু সব মিলিয়ে জিনিসটা দেখতে বেশ ভালো লাগছে, এটাও প্রিমিয়ামই লাগছে। এবার Realme P4 Pro এই ফোনটা কিন্তু এসেছে কোয়ালকমের Snapdragon 7 Gen 4 processor দিয়ে, আর এই ফোনটার দাম রাখা হয়েছে 20,000 টাকার নিচে। এবার Qualcomm Snapdragon 7 Gen 4 প্রসেসরটা কেমন? এবার এই ফোনের যারা competitor, Nothing Phone 3a Snapdragon 7s Gen 3 processor আছে, সেটার AnTuTu benchmark score 8 লাখের আশেপাশে। এই প্রসেসর দিয়ে এই ফোনে AnTuTu benchmark score আমরা পেয়েছি 1 মিলিয়নেরও উপরে, অর্থাৎ 10 লাখের উপরে বা আশেপাশে। Moto Edge 60 Fusion এর কম্পিটিটর, সেখানে রয়েছে MediaTek Dimensity 7400 processor, সেখানে AnTuTu benchmark score আরো কম। মানে এই দামে এত পাওয়ারফুল চিপসেট আর কোনো ফোনে নেই। কিন্তু রিয়েলমি ঠিক করেছিল যে এই ফোনটাতে সবকিছু একটু বাড়তি বাড়তি দিয়ে দেবে, তো এই ফোনে তারা এই প্রসেসরের সাথে আরেকটা এক্সট্রা বাড়তি প্রসেসর দিয়ে দিয়েছে। প্রসেসরের নাম হাইপার ভিশন AI chip. এমনিতেই AI এর যুগ, তার উপর আবার সেকেন্ড প্রসেসর। এই এক্সট্রা প্রসেসরটা গেমিং এর সময় যে ভিজুয়াল থাকে, গ্রাফিক্স থাকে, সেগুলো আরো 3 গুণ বেশি শার্প করে দেয়, আরো 3 গুণ বেশি স্মুথ করে দেয়। BGMI খেলার সময় 144 FPS এ গেম প্লে করা যাচ্ছে, ধরে রাখতে পারছে। আর অদ্ভুত ব্যাপার যে তারপরও কিন্তু এই ফোনটা সেভাবে গরম হচ্ছে না, তার কারণ এখানে 7000 millimetre square VC cooling system ব্যবহার করা হয়েছে। এছাড়া রিয়েলমি গেমারদের জন্য স্পেশালি এখানে GT performance engine 3.0 দিয়ে দিয়েছে। ফ্রেম অপটিমাইজ করেছে এমনভাবেই যাতে পিসি গ্রেডের অভিজ্ঞতা পাওয়া যায়। একদম এক্স্যাক্টলি মোবাইলে সেটা না হলেও মোটামুটি ভালোই হয়েছে জিনিসটা। এছাড়া মাঠে যখন খেলাধুলা হয় প্রত্যেক টিমের পিছনে একজন কোচ তো থাকে, তা আমরা যখন ফোনে গেম খেলছি সেখানে কোচ থাকবে না, বিশেষ করে আজকে AI এর যুগে। তো এখানে AI gaming coach রয়েছে, শত্রুর পায়ের আওয়াজ আসছে কিনা, টিমমেট কোথায় আছে, কোনো জোনে ঢুকতে হবে কিনা, AI gaming coach এগুলো সব লাইভ আপনাকে বলে দেবে। স্মার্ট ডেঞ্জার অ্যালার্ট আছে, অর্থাৎ কোনো অজানা জায়গা থেকে অজানা দিক থেকে গুলি আসছে কিনা সেটাও ধরতে পারবে। আর গেমিং ফোন হতে হলে আজকাল যেটা হওয়া আবশ্যিক সেটা হচ্ছে বাইপাস চার্জিং। সত্যি বলতে কি রিয়েলমি যেরকম AI এর সব ফিচার দিয়েছে না, ফোন মানে মায়ের বকা থেকেও বাঁচিয়ে দেবে গেম খেলার সময়। তবে হ্যাঁ, পরীক্ষার মার্কস সেটা থেকে কিন্তু বাঁচাতে পারবে না। এবার গেম প্লে করতে গেলে যে জিনিসটা ভীষণ ইম্পর্টেন্ট, যে আমরা চোখে গিয়ে দেখছি, অর্থাৎ ডিসপ্লে। এখানে 144 হার্টজ রিফ্রেশ রেটের একটা অ্যামোলেড প্যানেল আছে।
এই অ্যামোলেড প্যানেলটাকে রিয়েলমি বলছে hyper glow AMOLED panel, 1.5K display এটা। এবার ওই শুরুতে বলেছিলাম না, রিয়েলমি সবকিছু নাম্বার একটু বাড়তি বাড়তি করে ছুড়ে দিয়েছে। তো এখানে পিক ব্রাইটনেস রয়েছে 6500 নিটস, তবে HBM কিন্তু 1600 nits, 100% DCI-P3 colour gamut, 1 billion colour, HDR10+, ডিসপ্লেতে সবকিছুই আছে। কিন্তু আজকাল এই উন্নত টেকনোলজির যুগে একটা ফোন যখন আমরা রাত্রিবেলা দেখি, তখন ফোনের জন্য যাতে চোখের উপর চাপ না পড়ে সেই জিনিসটাও ফোন কোম্পানিকে খেয়াল রাখতে হয়। অন্তত আমাদের দাবি তো এরকম, যাতে লো লাইটে চোখের উপর চাপ না পড়ে, তার জন্য রিয়েলমি এই ডিসপ্লেতে 4320 হার্টজ PWM dimming দিয়েছে। তো এই সংখ্যাটা যত বেশি হবে, ফোন রাত্রিবেলা কম আলোতে চোখের উপর তত কম প্রেশার দেবে। এই জন্যই টিউভি মনে হয় লো ব্লু লাইট সার্টিফিকেশন, চোখের জন্য যেটা একটা সার্টিফিকেট দেয় না, সেই সার্টিফিকেশন দিয়ে দিয়েছে। কিন্তু এইসব তো স্পেসিফিকেশনস এর কথা, আমি বলবো আপনি ফোনের ডিসপ্লেটাকে দেখুন। বেজেল তো প্রায় নেই, এবং নেই তার সব থেকে বড় কারণ যে এই ফোনের ডিসপ্লেটা কিন্তু কার্ভ, প্রায় চারদিকেই কার্ভ। এই ডিসপ্লেটা একটা 4D curve display, যার মধ্যে একদম নিচের দিকে একটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে, যেটা অবভিয়াসলি আজকাল ভালোভাবেই কাজ করে, সব ফোনেই করে, এখানেও করেছে। তো ডিসপ্লেটা রিয়েলমি এমনই বানিয়েছে যাতে গেমিং খুব ভালোভাবে করা যাচ্ছে, চোখের উপর কোনো চাপ পড়ছে না, রাত্রে লো লাইটেও চাপ পড়ছে না, বাইরে বেরোলে স্ক্রিনটা দেখা যাচ্ছে স্পষ্ট, এমনকি কোনো ডকুমেন্ট হলে সেটাও পড়তে অসুবিধা হচ্ছে না। সিনেমা দেখতে গেলে এখানে ডিসপ্লেতে এত সুন্দর কন্ট্রাস্ট আছে, কালার আছে, যে চোখেও শান্তি হচ্ছে। এবার এত পাওয়ারফুল একটা ফোন, সেই ফোনে ব্যাটারিও তো খুব পাওয়ারফুল হতেই হতো। রিয়েলমি সব রেকর্ড ভেঙে দিয়েছে, তারা একেবারে 7000 mAh battery দিয়েছে। এবং অদ্ভুত ব্যাপার, 7000 mAh battery দিয়ে এই ফোনটা কি করে যেন এত পাতলা আর এত হালকা রেখেছে। 189 গ্রামের মতো এই ফোনটার ওজন। এই ওজনটা শুনলে বিশ্বাস হয় না যে এর ভেতরে 7000 mAh battery আছে। তবে কোম্পানি যেখানে দাবি করছে, এত সার্টিফিকেট নিয়ে এসছে, মনে হয় এটা মিথ্যে হবে না। এবং এই ফোনটা কতটা পাতলা জানেন? 7.68 মিলিমিটার মাত্র এটা থিন। বিশেষ করে আমরা পরীক্ষা করে দেখলাম যে এই ফোনের ব্যাটারি একবার চার্জ দিলে মোটামুটি দুদিন তো হেসে খেলে ব্যাকআপ দিচ্ছে। সাথে রয়েছে 80 ওয়াটের ফাস্ট চার্জার, 5 মিনিট চার্জ দিলে তারপর 3 ঘন্টা ভিডিও দেখা যাচ্ছে। এছাড়া এটা তো একটা প্রিমিয়াম ফোন, এইভাবেই রিয়েলমি এটাকে নিয়ে আসছে, তাই এর জন্য রিভার্স চার্জিং টেকনোলজিও আছে। এবং চার্জিং, বড় ব্যাটারি এসব শুনলে মনে হয় সেফটির কি হবে, এখানে all in one charging safety এই ফিচারটাও রিয়েলমি দিয়ে দিয়েছে। মানে অনেক সব সার্টিফিকেট যেখানে যা পেরেছে সব নিয়ে এসছে। এর ফলে চার্জ দেওয়ার সময় টেম্পারেচার কন্ট্রোল থাকবে, আর আমাদের হ্যাবিট বুঝে নিয়ে ফোন নিজেকে চার্জ দেবে, যার ফলে ব্যাটারিও কিন্তু দীর্ঘদিন চলবে। কি বুঝেছেন তো? এই পি সিরিজের এটা এত বড় ব্যাটারি, এবার থেকে আর পাওয়ার ব্যাংক ক্যারি করার দরকার নেই, এই ফোনটাই নিজেই একটা পাওয়ার ব্যাংক। এখানে IP65, IP66 water and dust resistant রয়েছে, সেটাও রিয়েলমি দিয়ে দিয়েছে। অর্থাৎ কার্পণ্য কোনো জায়গায় সেভাবে করেনি। এবার একটা ফোন নিয়ে আমরা যখন সারাক্ষণ গেমিং গেমিং বলি, ভালো ডিসপ্লে বলি, তখন আপনাদের মনে প্রশ্ন জাগে না? এমনিতেই স্বাভাবিকভাবে এই প্রশ্নটা আসা উচিত যে ফোনে ক্যামেরা কি আছে? পিছনে দেখতে তো এত বড় একটা ক্যামেরা হাব, তার মধ্যে গোল গোল এতগুলো লেন্স। তো ক্যামেরা এখানে রিয়েলমি খুব একটা খারাপ কিছু দেয়নি। মেন সেন্সার 50 মেগাপিক্সেলের সনি IMX890, OIS তো আছেই, তার সাথে সাথে হাইপার শট আর্কিটেকচারও রয়েছে এখানে। বেশ কিছু আমরা ছবি তুলেছি, দিনের বেলাতে ছবি তো দেখতেই পাচ্ছেন। অবশ্যই এই দামের পক্ষে এই ফোনের ক্ষেত্রে এটা জাস্টিফাই করে। ছবিতে ডিটেলস যথেষ্ট ভালো আছে এবং পোর্ট্রেট মোডে ব্যাকগ্রাউন্ডও সুন্দর ব্লার হচ্ছে।
যদিও এই ফোনে কোনো টেলিফোটো লেন্স নেই, তবুও পোর্ট্রেটে এজ ডিটেকশন যথেষ্ট ভালো। ব্যাক সাইডের second camera ultra wide angle lens, সেটা কিন্তু 8 মেগাপিক্সেলের এবং সেটা দিয়ে বেশ কিছু ছবি তুলেছি। ছবির কোয়ালিটি এমনি ভালো, তবে ডিটেলস 8 মেগাপিক্সেলের মতোই এসেছে। আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স বলে সেটাকে যে অবহেলা করা হয়েছে এরকম নয়। সামনেও কিন্তু রয়েছে 50 মেগাপিক্সেলের একটা অমনি ভিশনের সেন্সর। এই দামে এটা কিন্তু একমাত্র ফোন যেখানে 50 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা আছে। আর এই 50 মেগাপিক্সেলের পুরো সুবিধাটা রিয়েলমি নিয়েছে। ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা দুটো ক্যামেরা দিয়েই 4K 60 FPS এ ভিডিও রেকর্ড করা যায়। তবে রিয়েলমি সুবিধাটা নিয়েছে মানে সুবিধাটা আসলে আমরাই পাচ্ছি। যারা ভ্লগিং করেন, যারা এরকম ভিডিও বানাতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা একদম আইডিয়াল ফোন হতে পারে। আর ক্যামেরার ক্ষেত্রে যে জিনিসটা সাধারণত নেগলেক্ট করা হয় সেই জিনিসটাও এখানে উল্লেখযোগ্য, অর্থাৎ ক্যামেরার ইউআই। এখানে 20 FPS burst shot নেওয়া যাচ্ছে, 100 কন্টিনিউয়াস শট নেওয়া যাচ্ছে। এছাড়া কুইক লঞ্চ ক্যামেরা অপশনও এখানে রয়েছে। আর আজকাল ক্যামেরা মানে সেখানে প্রচুর এআই ফিচার তো থাকবেই। এখানে এআই পার্টি শট রয়েছে, অন্ধকারে উজ্জ্বল ছবি তোলার জন্য। এআই ল্যান্ডস্কেপ মোড রয়েছে, বেড়াতে যাওয়ার সময় বিভিন্ন ল্যান্ডস্কেপের ছবি তুলতে পারবেন। এআই এডিট জিনি রয়েছে, অর্থাৎ আমরা ফটো এডিট করার সময় যেগুলো এতদিন হাত দিয়ে করতাম বিভিন্নভাবে, সেগুলো এখন জিনিকে বা এআই কে বলে দিলেই হবে, শুধু বলবেন আর এডিট হয়ে যাবে। আর আমাদের যেগুলো পরিচিত, যেগুলো প্রয়োজনীয় সবসময়, AI unblur, AI eraser, AI reflection remover, কোনোটারই অভাব নেই। এবার রিয়েলমির এই ফোনটার এআই এর ব্যাপারে বলতে হলে না বলা শেষ হবেই না। ফোনের মধ্যে কিন্তু এবার চ্যাট জিপিটি ঢুকে গেছে, মানে এআই যা কিছু দিতে পারতো সবকিছু একটা ফোনের মধ্যে এবার রিয়েলমি বোধহয় কুড়িয়ে বাড়িয়ে এনে দিয়ে দিয়েছে। আর যথারীতি গুগলের জেমিনাই এখানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে তো রয়েছে, তাকে দিয়ে সব কাজই করানো যাবে। অ্যান্ড্রয়েড 15-এর ওপর রিয়েলমি ইউআই 15 রয়েছে, সেখানে যেরকম একটু আগে বললাম এআই এডিট জিনি আছে, তেমনি আছে এআই স্ক্যানার। ডকুমেন্ট স্ক্যান করুন আর সেটাকে দিয়ে পিডিএফ বানিয়ে ফেলুন। এআই রেকর্ডিং সামারি রয়েছে, অর্থাৎ কোনো বড় একটা মিটিং হলো বা অনেক ভয়েস নোট থাকলো, সেগুলোর সামারি বানিয়ে ফেলা যাবে, অটোমেটিক নোট বানিয়ে দেবে। আমাদের সবার পরিচিত সার্কেল টু সার্চ, যেটা সব থেকে ব্যবহৃত হয়, সেই ফিচারও এখানে আছে। এআই স্মার্ট লুপ বলে একটা ফিচার আছে, আমরা যে কোনো জিনিস নিয়ে একটা সার্কেল করে নেবো, টেক্সট সেখান থেকে কপি পেস্ট করে আমরা সেটাকে আবার অন্য যে কোনো অ্যাপ্লিকেশনে পেস্ট করতে পারবো। তো আলটিমেটলি কি দেখা গেল, Realme P4 Pro Qualcomm Snapdragon 8 Gen 4 আর হাইপারভিশন এআই এই চিপ দিয়ে ফোনটা এসেছে এবং যথেষ্ট ভালো পারফরমেন্স দিচ্ছে। গেমারদের জন্য এই ফোনটা একটা বেশ ভালো অপশন হতে পারে, 20,000 টাকার নিচে। আর তার সাথে সাথে তো 144 হার্টজের রিফ্রেশ রেট, এত সুন্দর একটা লুকস আর ডিজাইন, 7000 mAh battery, 50 মেগাপিক্সেলের ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা, এআই ফিচারের সমারোহ, সব মিলিয়ে এই ফোনটা কিন্তু আমার মনে হয় বেশ ছদ্মবেশে প্রিমিয়াম ফোন বা ফ্ল্যাগশিপ ফোন। সহজ কথায় বলতে হলে Realme P4 Pro এটা হচ্ছে একদম কমপ্লিট প্যাকেজ। এবং Realme P4 এই ফোনটাও কিন্তু সেই হিসাবে কোথাও খুব একটা পিছিয়ে থাকছে না। হ্যাঁ, এতে ক্যামেরা একটাই আছে 50 মেগাপিক্সেলের ব্যাক সাইডে। Realme P4 এ কিন্তু ফ্রন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরা নেই, এখানে রয়েছে 16 megapixel selfie camera. MediaTek Dimensity 7400 processor আছে, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে। কিন্তু এই ফোনেও 7000 mAh battery আছে, ভালো 144 হার্টজের ডিসপ্লে আছে। তো সব মিলিয়ে Realme P4 এই ফোনটাকেও অবহেলা করা যাবে না। তো কেমন লাগলো আজকে এই ফোন দুটো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এরকম ভিডিও আরো দেখার জন্য আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।